সূরা ছ্বাফফাত আয়াত ৪১। তাদের জন্য আছে নির্ধারিত রিজিক, ফলমূল, এবং তারা হবে সম্মানিত। সুখদ কাননে তারা মুখোমুখি হয়ে আসনে আসীন হবে। তাদের ঘুরে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরা, শুভ্র উজ্জ্বল পাত্রে, যা হবে পানকারীদের জন্য সুস্বাদু। ওতে ক্ষতিকর কিছুই থাকবে না এবং ওতে তারা মাতালও হবে না। তাদের সঙ্গে থাকবে লজ্জা নম্র আয়তলোচন তন্নিগণ, সুরক্ষিত ডিম্বের মতো উজ্জ্বল গৌরবর্ণ। তারা একে অপরের দিকে ফিরে জিজ্ঞাসাবাদ করবে। তাদের কেউ বলবে, আমার এক সঙ্গী ছিল, সে বলতো, তুমি কি এতে বিশ্বাসী যে আমাদের মৃত্যু হলে এবং আমরা অস্থি ও মাটিতে পরিণত হলেও আমাদের প্রতিফল দেওয়া হবে? তোমরা কি তাকে দেখতে চাও? অতঃপর সে ঝুঁকে দেখবে এবং ওকে জাহান্নামের মধ্যস্থলে দেখতে পাবে। বলবে, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করেছিলে। আমার রবের অনুগ্রহ না থাকলে আমাকে তো শাস্তি দেওয়া হতো। আমাদের তো আর মৃত্যু হবে না প্রথম মৃত্যুর পর এবং আমাদের শাস্তিও দেওয়া হবে না। নিশ্চয়ই এ মহা সাফল্য। এরূপ সাফল্যের জন্য সাধনা প্রয়োজন। আত্মা আপ্যায়নের জন্য কি এটি শ্রেয় না যন্ত্রণাদায়ক যাক্কুম বৃক্ষ? জালিমদের জন্য আমি এ সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। এ বৃক্ষ দোজখের তলদেশ হতে উদ্গত হয়। এর গুচ্ছ শয়তানের মাথার মতো। সীমালঙ্ঘনকারীরা এ ভক্ষণ করবে এবং এ দ্বারা উদরপূর্ণ করবে। তদুপরি ওর সঙ্গে ওদের ফুটন্ত পানি দেওয়া হবে। পরে ওদের নিয়ে যাওয়া হবে দোজখের দিকে। ওরা ওদের পিতৃপুরুষদের বিপথগামী পেয়েছিল এবং নির্বিচারে তাদের অনুসরণ করেছিল। ওদের পূর্বে এবং পূর্ববর্তীদের অধিকাংশ বিপথগামী হয়েছিল এবং আমি ওদের মধ্যে সতর্ককারী পাঠিয়েছিলাম। লক্ষ্য করো, যাদের সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কি হয়েছিল। আল্লাহর খাস দাসদের কথা স্বতন্ত্র। নূহ আমাকে ডেকেছিল এবং কত উত্তম রূপে সাড়া দিয়েছিলাম।
তাকে এবং তার পরিবারকে মহাসংকট হতে রক্ষা করলাম। তারই বংশধরদের আমি রক্ষা করেছি। বংশ পরম্পরায় আমি এ পরবর্তীদের স্মরণে রেখেছি। সমগ্র সৃষ্টির মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার বিশ্বাসী দাসদের অন্যতম। অবশিষ্ট সকলকে আমি নিমজ্জিত করেছিলাম। ইব্রাহিম তার উত্তরসূরি স্মরণ করো, সে তার রবের নিকট বিশুদ্ধ চিত্তে উপস্থিত হয়েছিল। তার পিতা ও তার সম্প্রদায়কে জিজ্ঞাসা করেছিল, তোমরা কিসের পূজা করছ? তোমরা কি আল্লাহর পরিবর্তে অলীক উপাস্যকে চাও? বিশ্বের রব সম্বন্ধে তোমাদের ধারণা কি? অতঃপর ইব্রাহিম তারকারাজির দিকে তাকিয়ে বলল, আমি অসুস্থ। অতঃপর ওরা তাকে পশ্চাতে রেখে চলে গেল। সূরা ছ্বাফফাত আয়াত ৪১-৯০। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।